আরে আমার মদ না খেলে ঘুম আসে না। কেন? ঠিক দরজাটা খোলা আমি জানি। ইস, কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে গাঁজার। আমি তো কাল রাত্রে খেয়েছিলাম, এখনো গন্ধ রয়েছে, আশ্চর্য।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আমি বাড়ি থেকে পাত ভরে এনেছিলাম, দেখি এই পাতটা গায়ে লাগিয়ে নি।
আরে দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, এখানে শুধু তারাই আসতে পারবে যাদের পাদে গন্ধ আছে।
যা, আমরা গন্ধ কোথা থেকে আনবো? এই কম্পিটিশন তো আমিই জিতবো, এখানে কারোর পাদে দম নেই।
আহ কি সুগন্ধ।
ম্যাম আপনার পা দোলা সেন্টটা দাও না। এই নে শালি। ও মাই গড, ক্যাটরিনার পাদ।
তোরা শালি আবার চলে আসছিস, চল ভাগ শালি। আহ এইটাকো সর, যেতে দে দে, যাও যাও যাও, কম্পিটিশন শুরুতে চলেছে।
এখন আমার পাদ অনেক রকম ফ্লেভারে।
মূলো ফ্লেভার, পচা আলু ও টমেটো ফ্লেভারে।
এইটাও সম্ভব?
বউয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে এলাম, কিন্তু এবার খিদে পাচ্ছে। আয়, এটা কি আবার হাঁসের ডিমের বিস্কুট? আহা, হুম, দেখে জিভ থেকে লাল পড়ে যাচ্ছে। আহ উহু, হলুদ মতো ওটা কি ভেতরে? ও আচ্ছা, ক্রিম। আরে না না, খারাপ ভাববে না, তুমি তো আমার নাতনির বয়সী। আরে না না, আমার পেট ভরা আছে। একটা কামড় বসাতে পারলে ভালো হতো রে। কি আর করবো, সেলিব্রিটি মানুষ, কারো কাছে চেয়েও খাওয়া যাবে না। এক কাজ করি, মেয়েটার পায়খানা শুরু হয়ে যাবে আমার নজর লেগে গেলে, একটা চেয়েই নি। হুম, একটা বিস্কুট। আরে তুমি তো খুব ভালো মেয়ে, আয়, thank you. আমার ছেলের বিয়ে না হলে তোমার সাথে বিয়ে দিতাম। আহ স্বর্গ। শোনো শোনো, লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করার খুশিতে আমাদের পাড়ায় পার্টি দেওয়া হচ্ছে। যেসব বৌদি আর কাকিমারা নাচতে ইচ্ছুক চলে আসুন। অনেক হয়েছে, সরুন।